জীবনের সবচেয়ে বড় শিক্ষা হলো, তুমি কাউকে ছাড়া বাঁচতে পারবে না ভাবলেও সে কিন্তু তোমাকে ছাড়া ঠিকই বেঁচে থাকবে, হাসবে, চলবে। এই সত্যটা কষ্টদায়ক, কিন্তু এটাই বাস্তবতা। আজ থেকেই শিখে নাও একটু কষ্ট হলেও একা চলতে। আমরা মানুষ, ভালোবাসবো, এটাই স্বাভাবিক। কাউকে পেয়ে আমরা মনে করি এই মানুষটা ছাড়া আমি চলতে পারবো না, কিন্তু ভুলটা এখানেই করি। কারণ তুমি যখন কাউকে নিজের নিঃশ্বাসের মতো অপরিহার্য বানিয়ে ফেলো, তখনই তুমি দুর্বল হয়ে যাও। তুমি ভেবে বসো, সে যদি না থাকে আমি শেষ। কিন্তু সত্য কথা কি জানেন? সে তোমার অভাব হয়তো একদিনও টের পাবে না। সে তার জীবন ঠিকই চালিয়ে যাবে। পৃথিবী তার শূন্যস্থান আপনা আপনি পূরণ করে নেয়। একটা জিনিস ভাবেন তো, তুমি কারো জন্য রাত জেগে অপেক্ষা করলে, সে হয়তো ঘুমিয়ে পড়ছে বিন্দুমাত্র চিন্তা না করে। তুমি কারো খোঁজখবর নিতে নিতে ক্লান্ত হয়ে গেছো, কিন্তু সে একদিনও জিজ্ঞেস করেনি তুমি কেমন আছো। তুমি ভেবেছ তার ছাড়া তুমি অচল, কিন্তু সেই মানুষটা তোমাকে ছাড়া দিব্যি সুখে আছে। এটাই জীবনের সত্যি, এটাই বাস্তবতা। মানুষ একা একাই সব পারে, শুধু তুমি নিজেকে দুর্বল ভাবছো বলে পারছো না। হ্যাঁ, এটা ঠিক, একা চলতে শিখতে গেলে কষ্ট হবে, তাতে ঘুম আসবে না, বুক ফেটে কান্না আসবে, চারপাশে শূন্যতা লাগবে, কিন্তু ধীরে ধীরে বুঝবে এই কষ্টই তোমাকে শক্তিশালী করেছে, এই কষ্টই তোমাকে শিখাচ্ছে তুমি একা হলেও ভুল মানুষের সাথে নাই। নিজেকে ভালোবাসো। যদি তুমি নিজেকে ভালোবাসতে শিখো, তাহলে অন্য কারো অবহেলায় তুমি ভাঙবে না। নিজের লক্ষ্য বানাও, ভরসা কাউকে কেন্দ্র করে নয়, তোমার স্বপ্নকে কেন্দ্র করে জীবন সাজাও। নিজেকে অভ্যস্ত করো একা থাকার সাথে। একলা কফি খাও, একলা হাঁটো, একলা ভ্রমণ করো। দেখবে তুমি আস্তে আস্তে স্বাধীন হয়ে যাচ্ছ। সময়কে কাজে লাগাও। ফাঁকা সময় কাদার জন্য নয়, শিকার জন্য, নিজের ভিতর শক্তি গড়ার জন্য। মনে রেখো, যাকে ছাড়া তুমি চলতে পারবে না ভাবছো, সে তোমাকে ছাড়া ঠিকই চলছে। তাহলে তুমি কেন থেমে থাকবে? হ্যাঁ, কষ্ট হবে, কিন্তু সেই কষ্টই তোমাকে গড়ে তুলবে। একদিন তুমি নিজেকেই ধন্যবাদ দেবে যে তুমি ভরসা করতে শিখেছ নিজের উপর, নিজের শক্তির উপর। বন্ধুরা, যদি তোমার মনে হয় একা চলতে শেখা জীবনের সবচেয়ে বড় শক্তি, তাহলে এই ভিডিওতে একটা লাইক দাও, কমেন্টে লিখে জানাও তোমার অভিজ্ঞতা, আর বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। মনে রেখো, মানুষকে হারিয়ে জীবন শেষ হয়ে যায় না, বরং তখনই জীবন শুরু হয় নতুন করে।